তিন জিনিসের সমন্বয় কি বলা হয় মুমিন। এক নম্বরে ইমানদারের গুণ তাসদীক বিল জিনান, দুই নম্বরে ইকরার বিল লিসান। ইমানদাররা এক নম্বরে অন্তর দিয়া আল্লাহকে বিশ্বাস করবে, দুই নম্বর ইমানদাররা জবান দিয়া আল্লাহকে স্বীকার করবে। অন্তর দিয়ে আমরা সবাই বিশ্বাস করি কি করি না? আপনারাও করেন, আমিও করি। তার মানে আল্লাহ একজন আছে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস করে তারাই হলো মুমিন। আল্লাহকে না দেখে বিশ্বাস করার নাম ঈমান। আসমান বানাইলো আল্লাহ, জমিন বানাইলো আল্লাহ, পাহাড় সমুদ্র যা কিছু নজরে আসে সব বানাইছেন আল্লাহ। আল্লাহ পাক বলেন এগুলোকে বিশ্বাস করার নাম ঈমান। একজন ইহুদিকেও যদি বলা হয় আসমান বানাইলো কে, সেও বলবে আল্লাহ বানাইছে। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ। যদি প্রশ্ন করা হয় এগুলো কে বানাইছে, তারা বলবে আল্লাহ বানাইছে। তারাও মানে, আমরাও মানি, তবে পার্থক্য আছে কিনা নাই? ওরাও আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে ডাকে, কিন্তু পার্থক্য কোন জায়গায়? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। এরা বলে ওজাইর বলে ওজাইর হলো আল্লাহর পুত্র, একদল বলে মাসিহ হলো আল্লাহর পুত্র, ইহুদিরা বলে ওজাইর হলো আল্লাহর পুত্র, নাসারারা বলে মাসিহ হলো আল্লাহর পুত্র। আর আমরা বলি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনার আমার ফাঁসির মঞ্চেও যদি রাজি করা হয়, দাঁড়া করা দেওয়া হয়, ইনশাআল্লাহ মরতে রাজি, তবু আল্লাহর সঙ্গে কাউকে শরীক করতে রাজি না। কথা বলেন ঠিক কিনা? এটাই আপনার আমার ঈমান, এটাই হলো পার্থক্য। তারাও মানে, আমরাও মানি, তারা শরীক করে আমরা করি না। দুই নম্বরে ইমানদারের গুণ থাকবে জবান দিয়া স্বীকার করা, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান দিয়া বান্দা স্বীকার করবে, কালেমার স্বীকারোক্তি দিবে। আল্লাহ নবীর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক মহব্বত করার পরেও সাকরাতুল মাউত যখন চলে আসছে, আল্লাহ নবী ডাক দিয়া বলে, কাকা একটা বারের জন্য জবানটা খুলে পড়ে ফেলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আবু তালেব ডাক দিয়া বলে, মুহাম্মদ তোমাকে বিশ্বাস করি অন্তর দিয়া, আল্লাহকেও বিশ্বাস করি, আল্লাহ একজন আছে, কিন্তু জবান দিয়া স্বীকার করার কথা বললা এটা পারবো না। আমার ইন্তেকালের পরে আমার সন্তানরা যদি দেখে আমাকে সারা জিন্দেগি গালিগালাজ করবে আর গাদ্দার বলে ডাক দিবে। তোমাকে বিশ্বাস করলেও, তোমাকে মহব্বত করলেও ভাতিজা স্বীকারোক্তি দিয়া ঈমান টানতে পারবো না। আল্লাহর নবীকে এত মহব্বত করার পর আবু তালেবের মতো একজন বান্দা শুধুমাত্র কালেমা স্বীকারোক্তি না করার কারণে জান্নাতি নাকি জাহান্নামী?
এই জন্যই পার্থক্যটা এই জায়গায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে বললেন, তোমরা ঈমানের তাজদিদ করো। তাজদিদ ঈমান এটা জরুরি। আল্লাহ পাক ঈমানদারকে ঈমান আনার কথা বললেন। নবী করিম বলেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা ঈমানকে নবায়ন করো। অনেক মুফাসসিরিন একরাম বর্ণনা করেন, পাঁচ ওয়াক্ত আজানের জবাব যদি কোনো বান্দা দেয়, এই বান্দাটার ঈমানটা দৈনিক পাঁচবার নবায়ন হয়ে যাবে। এ মুসলমান, আমরা তো ঈমানদার দাবি করলেও জমিনের মধ্যে এমন কোনো গুনাহ নাই যেই গুনাহটা করি না, যেই গুনার কারণে আপনার আমার ঈমান দুর্বল হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আল ঈমানু হুয়া ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ঈমান এটা কখনো বাড়ে কখনো কমে। বলে কখন বাড়ে? বলে যখন বান্দা নেকের কাজ করে তখন ঈমানের পাওয়ারটা বেড়ে যায়, যখন বান্দা গুনাহের কাজ করে ঈমানের পাওয়ার কমতে কমতে ফিউজ হয়ে যায়। এই কারণে কখনো কখনো মাঝে মাঝে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা পাঠ করে ঈমানকে নবায়ন করা ঈমানদারের দায়িত্ব। দুই জিনিস, এক নম্বর অন্তর দিয়া বিশ্বাস করা, দুই নম্বর জবান দিয়া স্বীকার করা। তিন নম্বর আর একটা বিষয় যেটা অনেক জরুরি, এই দেশের মধ্যে অধিকাংশ মানুষের এই বিষয়টা নাই, যার কারণে আমরাও এখানে যারা আছি অন্তর দিয়া বিশ্বাস করি, জবান দিয়াও স্বীকার করি, কিন্তু আমল বিল আরকান তিন নম্বর যেটা, এটা অধিকাংশ মুসলমানের মধ্যে নাই। আমল বিল আরকান মানে যত হুকুম আহকাম আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিয়েছেন, এগুলো পুঙ্খানুপুঙ্খানু মানার নাম হলো ইমানদার। ইমানদার দাবি করে এমন কোন গুনাহ নাই যেটা করে না। ইমানদার দাবি করে মসজিদেও যায় না। ইমানদার দাবি করে জুমার নামাজ ছাড়া অন্য কোনো নামাজ আদায় করে না। ইমানদার দাবি করে সুন্নাত মানে না। ইমানদার দাবি করে দাড়ি নাই। ইমানদার দাবি করে রোজা রাখে না। ইমানদার দাবি করে নামাজের কথা বললে একদল যুবক আছে, তারা হেসে দিয়া কয়, হুজুর প্যান্টে সমস্যা আছে না নাই? অথচ মুসলমানের সবসময় পবিত্র থাকার কথা ছিল। সেই মুসলমানের যদি প্যান্ট নাপাক থাকে, শয়তান আসবে না তো তার কাছে যাবে কে বলেন? নামাজের কথা বললে প্যান্টের মধ্যে প্রবলেম, রোজার কথা বললে গ্যাস্ট্রিকের সমস্যা, আলসারের সমস্যা আছে না নাই? এ সুন্দর করে ডাক্তারখানায় নিয়ে যাবেন, ফার্মেসিতে নিয়ে যাবেন। তোর প্যান্টের সমস্যা যদি কয় হ, চল ফার্মেসিতে চল, ফার্মেসিতে বিশাল বড় একটা তার মাপ অনুযায়ী প্যাম্পাস কিনে পরায় দিবেন। কি বল, যাতে করে প্যান্টটাকে নাপাক করতে না পারে। এ মুসলমান, রোজা যে রাখে না এই বান্দাটা অজুহাত দেয় গ্যাস্ট্রিক আর আলসারের, যে দাড়ি রাখে না সে অজুহাত দেয় চাকরি আর অন্য কোনো কিছুর। মূলত এই সমস্ত অজুহাত নয়, ইমানের দুর্বলতার কারণে বান্দা নিজেকে ইমানদার দাবি করে। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন।
এরা যতই দাবি করুক না কেন, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, এরা মুমিন দাবি করবে কিন্তু মুনাফিকের মতো এরা কোনোদিন মুমিন হতে পারে। দাবি করার নাম ইমানদার না। দেখবেন বাজারে ফল কিনতে গেলে কি দেখে কিনেন? আমের সময় আসতেছে আর 2-3 মাস পরে বাজারে যাবেন, দেখবেন আম পাকা, বুঝবেন কিভাবে? হয়তো ঘ্রাণ শুকেন, না তো কালারটা দেখেন। কালার যদি মিষ্টি সুন্দর হয় আর যদি ঘ্রাণটা চমৎকার হয়, তাহলে বোঝা যায় এই আমটা কি ভালো। ঠিক তেমনই ভাবে কেউ যদি আপনার কাছে এসে বলে, ভাই আমি তো ইমানদার, আমি তো নামাজ পড়ি, আমি তাহাজ্জুদও পড়ি 71 রাকাত, রাত্রেবেলা ঘুমের থেকে সাথে সাথে উঠার পরে পরে মোবাইল দেখি না, আগে কোরআন দেখি, এ সমস্ত কথা যদি কেউ বলে, বুঝবেন ও আসলে ইমানদার না, ও ইমানদারের ভাব নিতেছে। কথা বুঝেন নাই মনে হয়? আচ্ছা বলেন, এলাকায় যদি কারো বিয়ে হয়, বিয়ে করার পরে সেই স্টেজে এসে যদি আপনারা কয়, ভাই গো আমি আমার বউরে শাড়ি কিনে দিছি, আমি আমার বউটারে পার্কে নিয়ে গেছি, আমি আমার বউরে ভাতও খাওয়াই, মাছ কিনে দিছি তো আজকেও। আচ্ছা বলেন, এই কথা যদি কেউ স্টেজে এসে বলে যে বউরে আমি এটা এটা কিনে দিছি, কি বলদ না? কেন বলদ? এটা তো তুই বলার জিনিস, এটা তো দায়িত্ব, এ তুই পালন করবি। তুই বিয়ে করছস, বউর সাথে থাকস, মজা করস, তো বউরে তুই খাওয়াবি না? এখন যদি কেউ বলে যে আমি বউরে এটা কিনে দিছি, তাহলে বুঝতে হবে ও আসলে ঘর জামাই না। কথা বুঝেন নাই আপনারা? কারণ সারা বছর বউর টাকায় চলে, ওই দুই একদিন বউরে কিছু খাওয়ায়, এখন এলাকার নাম ফুটাই দিছে, আমি আমার বউরে শাড়ি দিছি। সারা বছর বউর টাকায় চললে বউরে একদিন শাড়ি দিয়ে লাভ কি? তুই তো ঘর জামাই। ঠিক কেউ যদি স্টেজের মধ্যে এসে বলে, ভাই আমি কিন্তু নামাজ পড়ি, আমি কিন্তু হজ করি, আমি কিন্তু কোরআন খতম দেই, বুঝতে হবে এটা ভালো ইমানদার না, এটা ঘর জামাই মার্কা ইমানদার। তো ইমানদার দাবি করার নাম নাকি মানার নাম? বুঝা বলেন, জোরে বলেন, জোরে বলেন, মানার নাম বলেন জোরে, কিসের নাম? সামি'না ওয়া আতা'না, যাহা শুনিব তাহাই মানিব। যদি শুনে আর এক কান দিয়া ঢোকা এক কান দিয়া বের করে, এগুলো সামি'না ওয়া আসাইনা, এগুলো উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এগুলো সব গরু ছাগলের মতো, কারণ এক কান দিয়া শুনে আর এক কান দিয়া বের করে। এই জন্য ইমানের 3 নম্বর শর্ত আমল বিল আরকান, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন যা আদেশ করলেন এগুলো পুঙ্খানুপুঙ্খানু মানা। তিনটা জিনিস যদি কারো মধ্যে পাওয়া যায়, ওই বান্দাটাই হলো আসলি ইমানদার। এই ইমানদারকে আল্লাহ পাক বলে আসলি ইমানদার তো হয়ে গেলা, এখন তো এমনও হতে পারে কখনো কখনো ঢিল দিয়া শয়তান তোমাকে ধোকা দিতে পারে, যেন ধোকা দিতে না পারে এই কারণে বান্দা ইত্তাকুল্লাহ।